আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি। কি কুরবানির ঈদ স্পেশাল?
আজকে যে কুর কুরবানির যে কালেকশনগুলো এবং কমার্শিয়াল সবসময়, শুধু কুরবানির সময় না, সারা বছর হ্যাঁ বাজার থাকে এবং এই সময় যাদের একটু বেশি প্রয়োজন হয়।
হুম, এই সময় মানুষ একটু বাজেট করে কেনার জন্য। হুম
তো আর সারা জীবন দেখছেন কুরবানির সময় আমরা শুধু চাকু ছুরি বিক্রি করি, শুধু চাকু ছুরি না, আজকে এখানে লাগাইতেছি মিট গ্রাইন্ডার, মাংস কিমা করার জন্য কমার্শিয়াল, বাসাবাড়ি, রেস্টুরেন্টের সব পারপাসে ইউজ করতে পারবেন।
হুম আছে, হ্যাঁ, কিমা মেশিন, সব সব সব।
একটা নিয়ামা কোম্পানি, একটা সনিবার কোম্পানি, একটা Miyako company, Miyako original meat grinder এবং তিনটা মডেলই গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিব।
হুম, ওকে, তিনটা, হ্যাঁ, ওকে,
আর পাশাপাশি রাখছে একটা ফুড চপার এবং মিট গ্রাইন্ডার এবং একটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, যেটা হলো প্রেস্টিজ কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আপা এখানে দেখেন মিট গ্রাইন্ডার এটা কমার্শিয়াল, বাসাবাড়ি সব কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
তো আজকে আমরা শুধু যার শুধু আপনাদেরকে এই যে পেঁয়াজগুলো রাখছি, এই পেঁয়াজগুলো আজকে এই একটা ছোটো একটা চপারে আমরা এত সুন্দর করে করে দেখাবো আপনাদেরকে, আপনি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এইরকম সুন্দর জিনিসে যে এত কিউটভাবে মাংস কিমা করা যায়, আদা রসুন পেস্ট করা যায়, জানে না।
হ্যাঁ, হুম, ওকে, এটা অনেকেই জানে না।
তা আজকে আমি একটু যার শুধু দেখাচ্ছি, দেখেন এটা একটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, তিনটা সুইজের আছে, মেড ইন চায়নার, বারোশো ওয়ার্ডের, এটা দুই বছরের কয়লায় ওয়ারেন্টি আছে, দুই বছরের।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
আর এই একটা ব্লেয়ারটি হলো তিন লিটার পানির মাপ।
ওকে,
মাংস করলে আপনি দেড় থেকে দুই কেজি মাংস করতে পারবো, পেঁয়াজ করলে এক দেড় কেজি করতে পারবো।
আচ্ছা, চারটা ব্লেড সামুরা, হুম, ওকে,
এটা হলো চারটা ব্লেড হলো, দেখছেন চারটা ব্লেড থাকে, সামুরা ব্লেড যেটাকে বলে এটা। তো আসলে এগুলা কিন্তু অনেক কিউট।
ধার।
তিনশো চার গ্রেড স্টিল বাটিটা,
আর এই বাটিটা কিন্তু একদম অক্ষয়।
অক্ষয় জিন্দিগিতে পার তিনশো চার ইউজ, তিনশো চার স্টিলের মিট গ্রাইন্ডার।
হুম হুম হুম,
এটা রাবার আছে, কাপাকাপি কম করবে।
হ্যাঁ, একটু কাজ করে দেখা ভাই, একদম আস্ত।
যার শুধু এখানে আমরা এরকম আস্ত আস্ত, এই দেখেন আস্ত, কোনো কাটাকাটি নাই কিন্তু ভাইয়া, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো মাঝখানে ফাড়া টাড়া কোনো কিছু না।
দুই টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, যে কয়টা মনে চাই। দেখেন কতটুক কিমা করব, কতটুক আদা রসুন করবো, এগুলা কিসের জন্য এখন বেশি পপুলার।
হুম
আদা রসুন বাটা যায়, মাংস কিমা করা যায়, দারচিনি এলাচি গুঁড়া করা যায়, এই একটার মধ্যে কিন্তু সব করা যায়।
হুম,
এবং কিমা হবে মাত্র,
তবে আমি বলবো, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করলে আপনারা নরম জিনিসটাই করবেন, অনেক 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 বছর ইউজ করতে পারবেন, কারণ যেটার জন্য যা।
হ্যাঁ কিমাটা আদা রসুনটা না জিরা করতে পারবেন, এলাচি চালের গুঁড়া করতে পারবেন, হলুদ করতে পারবেন না, কারণ এই বাটিতে হলুদ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
স্টিলের বাটি সব করতে পারবো ভাই, প্লাস্টিকের বাটি হলে আমরা বলতাম না, কখনো প্লাস্টিক বাটি বলি না জিরা এলাচি দারচিনি এগুলো করার জন্য।
হ্যাঁ, হুম, এই জন্য ভাইয়া জিরা এলাচির কথা বলছে।
এটা কারণ স্টিলের বাটি, এটা যা মনে চাই তাই করতে পারবেন। হ্যাঁ এগুলো গুঁড়া করতে পারবেন, শুকনা করতে পারবেন, ভিজার কাজও করতে পারবেন।
আচ্ছা,
তো ভাই এটা কাজটা একটু দেখেন, এই দেখেন আস্ত আস্ত কিন্তু এখানে কিন্তু কোনো কাটি নাই, টুকরা করি নাই, লুকোচুরি কিছু নাই।
হুম, না না না, হুম হুম, one, আচ্ছা,
মাংস কিমা করবেন তিন সেকেন্ডে ঘড়ি দইরা। এটা one power, two power, pulse power, এই পালস পাওয়ার আছে, one power, two power, three power আছে।
pulse,
আমরা লাইনটা অন করে দিই। হ্যাঁ দেখেন
পালস, আগে হচ্ছে পালস।
শেষ ভাই, এক সেকেন্ডে সবজি কুচি।
হুম,
এই দেখেন, দেখছেন রান্নায় যেটা ইউজ করে আমি একটু ঢেলে দেখাই, তাহলে আপনি মানুষ বুঝতে পারবো আসলে কি এমন করলাম।
এটা হচ্ছে কুচি কুচি, যেটা রান্নায় ইউজ হবে। হুম, হ্যাঁ, হুম
পরে এটার মধ্যে আরেকটা কাজ করে দেখাবো।
হুম, এটা রান্নার, রান্নায় আমরা যে কুচিটা,
এই দেখেন এটা কিমা, এটা হয় এরকম হবে কিমা, এক সেকেন্ডে, দুই সেকেন্ডে, তিন সেকেন্ডে কিমা হবে।
পাঁচ দশ সেকেন্ডে মশলা বাটা হবে, আদা রসুন পেস্ট যেরকম করি এরকম মশলা বাটা হবে।
হুম ওকে,
কাজ না হলে তিন গুণ টাকা রিটার্ন।
আচ্ছা,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এর চেয়ে আরামদায়ক আর বাংলাদেশে কোনো ফুড চপার বের হয় না এখনো, কারণ এটা হলো আপনি বারোশো ওয়ার্ডের, বারোশো ওয়ার্ডের।
হুম হুম আচ্ছা, এটা কি এখন পেস্ট করবেন?
হ্যাঁ, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছে, হ্যাঁ এখানে পেস্ট, এখানে যদি একটু পানি দিতে হবে, পানি ছেড়ে দিলে কি অনেক সময় দিতে হবে।
হুম আচ্ছা, তবে আমরা যারা মোমো টোমো খাবো বা কাবাব টিকিয়ার জন্য যারা পানি ছাড়া পেঁয়াজ করতে চান কুচি, সেটা কিন্তু এইটা, সেটা হচ্ছে এইটা যে ছোট ছোট ঝিরি ঝিরি কুচি।
এখানে বাটিতে আমরা অল্প পেঁয়াজ দিচ্ছি, এটা হয়ে গেছে, এটা তো হয়েই গেছে, এটা প্রথম হয়ে গেছে।
আর এখন একদম পেস্ট।
এখানে পেঁয়াজটা আরো দিতে হয়। হ্যাঁ, আমরা একটু যদি পানি দেই, একটু পানি যদি দেই তাহলে এটাতে হবে কি এখন পেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এখন একদম পেস্ট পেস্ট।
আমরা পেস্ট আরো পরিমাণ, যা শুধু দেখাচ্ছি আপনাদেরকে যে কত আরামে কাজ করা যায়।
হুম
হ্যাঁ, যা করতে চান ওয়ান পাওয়ার, টু পাওয়ার, আর এটা পালস পাওয়ার
জি। আর যদি পালস দেন নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে।
নিচেটা, হ্যাঁ এটা এরকম। আর চারটা প্লেট উপর নিচ করা আছে, যা তো কিছুই দেন সব ফিনিশ করে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স হয়ে গেছে।
এটা একটা ব্র্যান্ডের মাল, প্রেস্টিজের। হ্যাঁ, বাংলাদেশে এর চার স্বনামধন্য কোনো ব্র্যান্ড নাই বাংলাদেশে। আমি একটু দেখাই কাজটা, তারপর দামগুলো বলে দিব। ভাই আপনার এখানে দেখেন আদা রসুন, এই দেখেন আমি একটু ঢেলে দেখাই, দেখছেন আদা রসুন।
হুম
আমরা এখানে দেখেন আদা রসুন পেস্ট, পাটা পোটা দিয়ে বাটা বাটলাম না, এই বাটাটা করে দিলাম।
হুম
ব্লেড হলো চার কাটা,
দেখেন মানে ব্লেন্ডারের এটা থাকলে আর ব্লেন্ডার দরকার নেই।
দুই থেকে আড়াই কেজি একসাথে কিন্তু আপনার মশলা করতে পারবেন।
ওকে, হ্যাঁ
দেখছেন পেস্টটা বাটলাম যে, এটা একটা যুগ যুগ ইউজ করার মতো বাটি।
হ্যাঁ, ছিদ্র হবে না, ভয় হবে না, ফুটো হবে না, কিছু হবে না।
আপনাদের যুগের জন্য, আপনাদের লাইফের জন্য এটা একটা কিনবেন, একটা যুগ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এটা কিন্তু একটা প্রেস্টিজ ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, বারোশো ওয়ার্ডের।
বারোশো ওয়াট বলছেন।
আমি একটা কথা বলি কি, বাজারে যা দেখবেন যা ব্র্যান্ডের দাম দেখবেন আগে কি কোম্পানির প্রোডাক্ট।
হ্যাঁ হুম
এটা আজকের থেকে পঞ্চাশ বছর আগের কোম্পানি, স্টিল বুশের প্রেস্টিজ, তিন litre capacity, model number F C বারো, জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করছে, দুই বছরের মোটরের গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট কপার মোটর লেখা আছে, হাই পাওয়ার স্টিলের স্টিলের ব্লেড, স্টিল বুশ, বুশটাও কিন্তু স্টিলের, মুখের কথা না, লেখা দেখবেন আগে।
হ্যাঁ হুম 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 স্টিলের, হুম হুম লেখা আছে। হ্যাঁ
আর এখানেও দেখতে পারবেন যে স্টিল বুশ কিনা, এই যে দেখেন, এই দেখছেন স্টিলের বুশ, জিন্দিগি ক্ষয়, এটা জিন্দিগিতে ক্ষয় হবে না, এটা আপনার জিন্দিগি ক্ষয় হবে, মালের জিন্দিগি ক্ষয় হবে না।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে হ্যাঁ স্টিল বস। আচ্ছা, সো এই বারোশো ওয়াট এটা কেমন কেমন ভাই? যত্ন করলে রত্ন মেলে, একটা কথা আছে না, আপনার ইলেকট্রিক জিনিস হচ্ছে যত্ন।
আমাদের কাছ থেকে আসলে কুরবানি ঈদের সময় এটা আমরা সবসময় বেশি চলে, মাংস কিমা করতে হয়, আদা রসুন মশলা, আত্মীয় স্বজন থাকে, মাংস অনেক রান্না করতে হয়, তাড়াতাড়ি মশলা বাটতে হয়, আদা রসুন মাংস কিমা যাই করেন, পানি জাতীয় জিনিস পাঁচ সেকেন্ডে ফিনিশ।
হ্যাঁ, বেশি রান্না বান্না হয়। হুম
পাঁচ সেকেন্ডের উপর দিলে মাংস কিন্তু এটা মশলার মতো বাইটে যাবে।
হুম
আর পানি দিবেন আদা রসুন দশ থেকে তিরিশ সেকেন্ডে, আদা রসুন জিরা এলাচি দারচিনি সব করবেন একটার মধ্যে।
হুম আচ্ছা
এক বছর না, এটা দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি পাবেন প্রেস্টিজ কোম্পানি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে এটা দাম থাকবে অফারের দাম তিন মাসের, তিন মাস পর্যন্ত অফার দিব আমরা, একদম একদম অনলি মাত্র অফার থাকবে মাত্র আঠাইশশো টাকা। নিউ সিস্টেম, আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, মোবাইল নাম্বার দিবেন, বাসায় পৌঁছাই দিব। গাড়ি ভাড়া কুরবানি ঈদের চার রাত পর্যন্ত এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি, চার রাত পর্যন্ত ফ্রি কুরবানি ঈদের।
ফ্রি। ওকে, ঠিক আছে ভাই।
তো তারপর দেখেন আমরা এখানে দেখেন আরেকটা প্রোডাক্ট রাখছি, যেটা হলো আমাদের বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ,
জনপ্রিয় বলতে কি জানেন, এই একটা ব্লেন্ডার রাখছি, এটা হলো হ্যান্ড ব্লেন্ডার, প্রেস্টিজ কোম্পানি।
হ্যান্ড ব্লেন্ডার। হ্যাঁ
তো এটাও প্রেস্টিজের একটা ইন্ডিয়ান কোম্পানি, প্রোডাক্টটা চর্ম হয় চায়না থেকে।
হুম।
হ্যাঁ, এটারও দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
ওকে, হ্যাঁ, হুম
এটা হলো একদম স্টিলের মেটালের, এটা খোলা যায় একদম স্টিল স্টিল সামুরা ব্লেড, একদম যা যুগ যুগ ইউজ করতে পারবেন আপা।
হুম
তো এটাও কিন্তু আপনার টু পাওয়ার ওয়ান টু।
তো
এটা দিয়ে কী কী কাজ করতে পারবেন, মেয়োনেজ করতে পারবেন, বাচ্চাদের জুস টুস খিচুড়ি চটকানোর জন্য, আদা রসুনও কিন্তু এটাতে বেশ কম।
নরম যত যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে ভর্তা অনেক ভালো করা যায়,
পেঁয়াজটা চার টুকরা করে আদা রসুন দিয়ে এটা দিবেন, আদা রসুন পেঁয়াজ মাংস কিমার থেকে শুরু করে সবই টুকরা টুকরা করে দিতে হবে।
সব হবে। হ্যাঁ
আসলে এটা হ্যান্ড ব্লেন্ডার, অনেকে ডাল ঘুটনি হিসেবে ইউজ করে, ডিম ডিমের ডিম ফেটাইতে পারবেন, আসলে এভরিথিং।
হ্যাঁ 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 করে, হ্যাঁ
এটা দেখেন বক্সটা হলো যেটা অরিজিনাল, এটা আসলে কি জানেন একটা জাত ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন কি না করতে পারবেন, মেয়োনিজ টেয়োনিজ যা সাল্লাহ দুনিয়াতে। তিনশো চার গ্রেড স্টিল ব্লেড, সামুরা ব্লেড যেটাকে বলে, এটা model number seven eight nine, hand blender, Prestige company.
আচ্ছা, হুম, আচ্ছা, Okay,
তো এটার মধ্যে যারা দেখতেছেন কোম্পানির জন্মদাতা হলো চায়না, জন্মদাতা হলো চায়না, বারোশো সব দেশে ইউরোপের ইউরোপ কান্ট্রি সব দেশে এটা রপ্তানি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, বারোশো ওয়াট এটাও।
তো এগুলা কিন্তু হ্যাঁ, এটা হলো জগটা আছে ছয়শো মিলি, এই জগটা যেটা ছয়শো মিলি জর আছে একটা সাথে বারোশো ওয়ার্ডের।
আচ্ছা, হ্যাঁ, ছয়শো এম এল একটা জার আছে।
তো এটাও আমাদের কাছে যারা নেবেন জাপানিজ টেকনোলজি লেখা আছে, বিশ্বের একটা সেরা ব্র্যান্ড প্রেস্টিজ।
হ্যাঁ, হুম,
এটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা, এটারও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
পঁচিশশো। হ্যান্ড ব্লেন্ডার পঁচিশশো, এটারও গাড়ি ভাড়া ফ্রি।
আজকে যা কিনবে এখানে শুধু কুরবানি ঈদের দুই হাজার পঁচিশ সালে চার রাত পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, একদম এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না, যা শুধু তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, ডান।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে তারপরে অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
একদম পঁচিশশো, যেটা বারোশো ওয়ার্ডের প্রেস্টিজ কোম্পানির। তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, দেখেন এটা হলো আমাদের সবচেয়ে হলো বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারের মিট গ্রাইন্ডার যেটাকে বলে।
কমার্শিয়াল মিট গ্রাইন্ডার
তো আসলে আমরা সাধারণত মানুষে জানি যে মাংস কিমা আমরা মনে হয় যে এগুলো ইলেকট্রিক হাতের অনেক এগুলো মনে বলে, আসলে অরিজিনাল যে দানা দানা কিমাটা বলে, তো এটা হলো এই একটা আছে সনিফার, এই একটা আছে পাওয়ারফুলের হলো আপনার একটা আঠারোশো ওয়ার্ডের।
বা কিমা মেশিন। হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার বা এসে করলে হয় কি একটু আঠালোটা হয়, এটা কিন্তু সুন্দর এইরকম ভাবে বের হবে নুডলসের মতো।
জি, এখানে ভাবে বের হবে, দানা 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 বের হবে, আবার আরও সিস্টেম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন এখানে আপনার ডাইস আছে, এই যে ব্লেড আছে চিকন মোটা, এই যে দেখেন দুইটা ব্লেড আছে।
ওকে, হ্যাঁ, যে চিকন বের করবেন না মোটা। হ্যাঁ, হুম হুম হুম,
এটা কি জানেন পাইপের মতো, যেটা আমরা রোল রোলের মতো করতে পারবো। ডাইস আছে এখানে আরো তিনটা চারটা ডাইস আছে।
আচ্ছা,
এটা যা শুধু যে এখানে মাথার থেকে হ্যাঁ সসেসের মতো, এটা নাগেট লম্বাটা এই যে বাঁধা একটা আছে, যা শুধু এখানে বসাই দিয়ে যেরকম বসাই দিয়ে আপনারা এই ব্লেড বসানোর পর এটা বসাই দিয়ে আপনারা এরকম পাইপের মতো চিকন পাইপ হয়ে বের হয়ে যাবে এটা, এই যেরকম চিকন এখানে লাগাই দিবেন এখন।
মানে এটা দিয়ে কি সসেস টসেসও বানানো যাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মোট তিনটা ডাইস, ছোট মাঝারি। হুম, সসেসও বানায় বাইর করে ফেলাইতে পারবেন।
জি জি জি, দেখেন
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে এটা আপনারা চার শুধু এটা টাইট দিয়ে দিবেন। হ্যাঁ, এটা পরিমাণ মতো আপনারা,
আচ্ছা, আর কেউ যদি মনে করেন এই পাইপ লাগাবো না, তাহলে শুধু ওই রাখবেন।
হ্যাঁ শুধু এটা আবার বসাই দিলে হবে এটা।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে যে গার্ড গার্ড আছে, গার্ডে গার্ডে আপনারা এটা বসাই নিতে হবে এটা। হ্যাঁ, এই যে গার্ডে গার্ডে আমরা বসাই দিলাম ভাই।
হুম, তো এই কিমা মেশিন, এটার ওয়াট আঠারোশো।
এটা কোথাকার নিয়ামার ভাই?
ওই দেখেন এই যে ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ, এটা কোথাকার?
এখন এরকম পাইপের মতো কিমাটা বের হবে কাইটা কাইটা।
হ্যাঁ
এখানে আরো যদি ডিজাইন করতে চান, এই যে এখানে আরো ডিজাইনের আছে, ডোনাটের ডিজাইন হবে এটা।
হ্যাঁ, আচ্ছা,
আসলে এগুলো মাথাগুলো সেট করলে এটা হয়ে যাবে এটা।
হুম হুম, হ্যাঁ,
আর এটা পাঞ্চ করার জন্য, চিকন মোটা করার জন্য, একশো বছর যদি বাইচে থাকি এরকম একটা ডাইস ক্ষয় হবে না।
এত মোটা, এত মোটা।
তো ভাই এটা হলো একটা নিয়ামা ব্র্যান্ডের।
হুম
তো নিয়ামা ব্র্যান্ডের জাপানের কোম্পানি, চায়নার তৈরি। এই যে বক্সটা হবে যেটা দেখেন, এটা কিন্তু খোলা যায় এবং লাগানো খোলা কিন্তু দুইটা, আমরা যে তিনটা মাল দেখাচ্ছি সবগুলো এটা লুজ করবেন, টান দিবেন, এইটুক যা শুধু নিয়ে পরিষ্কার করবেন।
হুম, ওকে, সহজ। এইটুকু ওয়াশ, ওই ভেতরে ওগুলা কিছু নয়।
এটা মোটর, ওগুলা ধরতে হবে না।
হ্যাঁ,
তো এখানে দেখেন আমরা এটা হলো নিয়ামা একটা ইন্টারন্যাশনাল আঠারোশো ওয়ার্ডের জাপানিজ একটা কোম্পানি।
মিট গ্রাইন্ডার।
এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি এগুলার।
হুম, জি,
এটা হলো মিট গ্রাইন্ডার, যেটা হলো দানা দানা কিমাটা হবে।
হ্যাঁ,
আদা রসুনও কিন্তু এটাতে বাটে, মানে আদা রসুন পেঁয়াজ রসুন এগুলো কিন্তু এখানে দিবেন, যা জিনিস আছে জি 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 এটা দিবেন একদম বাইটা নিবে।
আচ্ছা, নরম নরম, পানি ছাড়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এগুলা দিয়ে কাজ করে বেশিরভাগ। যেটা হলো অরিজিনাল আদা রসুন করতে প্রয়োজন হয়, এখানে শুধু যার শুধু এটাকে ঢুকবো, এটা কাইটা বাইটা এদিক দিয়ে বের করে দেবে, পাইপ দিয়ে বের করে দিবে এটা।
মানে পানি ছাড়া যারা মশলা চান, চমৎকার। ওকে ডান।
এগুলো কিন্তু আপনার অফার থাকতেছে, এটা আমাদের মাত্র হলো আপনার আট হাজার টাকা, একদম আট হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? ওয়াও,
যেটা হলো আপনার আঠারোশো অর্ডার, মডেল নাম্বার হলো একাত্তর এম।
কমার্শিয়াল। আচ্ছা, এভাবে স্ক্রিনশট দিলেই হবে।
এটা হলো নিয়ামা একাত্তর এম মিড গ্রাইন্ডার, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। মাত্র আমাদেরকে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
নিয়ামা মিট গ্রাইন্ডার।
এই প্রোডাক্টগুলো নিলে, বড় প্রোডাক্টগুলো নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়ে সোনিফারের কালারটা এত সুন্দর।
এটা সনিফারের ভাই, এটা কিউট, এটার মধ্যে আরো কালার আছে, এটা আরো কালার আছে, লাল রেড কালার আছে, রেড কালার আছে।
ও হ্যাঁ, আরো কালার আছে, কি বলে? ওয়াও, চমৎকার।
আপনারা এটা দেখলেন, দাম মাত্র থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
নিয়ামা একদম পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবো।
ওকে,
আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ঠিক আছে।
তারপরে এখানে আছে একটা আমাদের কাছে হলো সনিফার কোম্পানি।
হুম, সনিফারের প্রোডাক্ট মানে কিউট।
এটারও কিন্তু এই যে এটার ওই যে পাইপ আছে, মাথা আছে, ডিজাইনের আছে, এগুলো আছে, একটা ডিজাইন ডোনার ডিজাইন বিলেট আছে এক্সট্রা, এখানে আরো লাগানো আছে একটা, হ্যাঁ এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ঠিক আছে।
আর এগুলো আমি অনেকে বলে ভাই চর্বি জাতীয় না, এটা হাড্ডি ছাড়া দিতে হবে। হ্যাঁ চর্বি জাতীয় দিতে পারবেন, হ্যাঁ হাড্ডি ছাড়া এটা রিমুভ আছে, দেখা যায় একটু তেল বাইজে গেছে, এটা উল্টা দিকে সুইচ দেবেন, উল্টায় এটা উল্টাই নিবে, এটা বের করে দেবে, উল্টা উপর দিকে বের করে দিবে।
হ্যাঁ, যেটা সলিড গোস্ত বলি আমরা। হ্যাঁ, তাই।
আর এটা আসবে সামনের দিকে, এটা হলো উপর উল্টো দিকে, প্রত্যেকটাই থাকে এগুলা, প্রতিটার সাথে ফাংশন থাকে।
ও বাবা, চমৎকার।
এটা এটা রয়েছে এরকম খোলা যায়, পাটফুট নিয়ে খুলে যায় ভাই।
আচ্ছা, এটা কত ওয়াট ভাই? হুম, ফাংশন। হুম
এটাও আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখা যায় সনিফার, এটা রেড কালার আছে, এই কালার আছে, মডেলটা দশ কালারের জন্য ভিন্ন হবে।
হুম,
এটা হলো পঞ্চাশ চোদ্দো, পঞ্চাশ ষোলো হয়, চোদ্দো হয়, বিভিন্ন রকম কালার হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর পনেরোশো ওয়ার্ডের। এই যে এখানে দেখেন বিস্তারিত, এখানে কি কি থাকবে এই যে সব ছবি দেওয়া আছে, একটা মেশিনে কি কি প্রয়োজন, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, একশো পার্সেন্ট কপার।
এটার দাম কত? হুম,
এটারও দুই পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর।
ওকে, সার্ভিস ওয়ারেন্টি।
তো এটা এটা আমাদের কাছে দাম পড়বে মাত্র হলো আপনাদের কাছে পনেরোশো ওয়ার্ডের। তো এটা আমাদের পাঁচশো দাম পড়বে সাত হাজার পাঁচশো, একদম সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠায় পাঁচ বছরে কিন্তু ওয়ারেন্টি আছে, এটা কমার্শিয়াল।
ওকে, হুম,
তারপর আমাদের কাছে একটা আছে মিয়াকো, দেখেন এই যে মিয়াকো একই, এটা এটার দাম সাত হাজার পাঁচশো।
দামটা আমরা আরেকবার শুনবো ভাইয়া এটার। ঠিক আছে, আর আর হ্যাঁ, ঠিক আছে।
এটা কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে, হ্যাঁ। তারপরে এটা আছে একটা মিয়াকো, এটা এটা হলো এস এম জি ফিফটি, মানে পঞ্চাশ মিড গ্রাইন্ডার।
এরপরে ফাইনালি মিয়াকো। হুম, হ্যাঁ,
এই যে তিনটা জালি আছে এখানে, সব বিস্তারিত দেওয়া আছে।
ওকে, হ্যাঁ,
এটা হলো সাতাশশো ওয়াট, সবচেয়ে পাওয়ারফুল।
সাতাইশশো ওয়াট, সবচেয়ে বেশি ওয়াট,
এটার দাম হলো আমাদের কাছে হোলসেল দাম হলো আপনার নয় হাজার আটশো, একদম নয় হাজার আটশো।
মাত্র নয় হাজার আটশো।
মিয়াকো হলো ফিফটি মডেল, ফিফটি।
আচ্ছা, কিভাবে অনলাইন অর্ডার ভাই?
এটা হলো সাতাশশো ওয়াটের। তো এগুলো যে কোনো প্রোডাক্টই নেন পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ।
আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা হলো আপনার সবসময় বললেই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
হুম।
বিকাশ নাম্বার করার আগে প্রয়োজন এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
ওকে। আচ্ছা।
দোকান আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকান এসে নিতে পারবেন।
হুম।
দোকানের নাম শাকিল কুকারিস, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান।
আচ্ছা। হ্যাঁ।
এই চারটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো, এই যে উপরে দুইটা আমাদের বিকাশ।
ওকে। হুম।
ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে আমাদেরকে পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাই দিব।
আচ্ছা।
আরও আমাদের দোকান আছে দুইটা, এটাও শাকিল কুকারিস, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলা।
হুম।
এই যে একটা, দুইটা, তিনটা, চারোটাই হোয়াটসঅ্যাপ, এক দুই তিনটা, এই তিনটা হলো বিকাশ, নগদ, পার্সোনাল, যে কোনো নম্বরে যোগাযোগ করে অনলাইন অর্ডার দিতে পারবেন।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা,
প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে পাঠাবেন, তিন থেকে পাঁচ দিন সময় দেবেন, সমাধান করে দিব।
অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। এর বাইরে যার যে ধরনের কোকারিজ কিংবা ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগবে আপনারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে কুরবানি ঈদের সময় শাকিল ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে ছুরি, চাকু, চাপাতি, এগুলো তো আছেই। এছাড়াও বারো মাস আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু বেকিং এর প্রোডাক্টও নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।